আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আমার কোরআনের বাণী থেকে যারা অন্যদিকে চলে যায়, আমি আল্লাহ তাআলা তাদের জন্য শয়তানকে দোস্ত বানাই দিই। এখন যারা রাস্তায় ঘুরে ঘোরাফেরা করে, এটা কার দোস্ত হয়ে গেল? জোরে বলেন। নুকাইয়িদ লাহু শাইতানান, শয়তানকে বানাইয়া দেই দোস্ত, ফাহুয়া লাহু করিন, এরপর ওই শয়তান তারে ঘুরাইতে থাকে। এখন বাইরে বাইরে যারা ঘোরে তাদেরকে ধরছে কে? শয়তানে। ঘুরায় কে? উনিও জানে না, আমিও জানি না, কিন্তু কে জানেন? এখন শয়তানের তালে যারা পড়ছে তারাই রাস্তায় আছে। এখন আমার কোশ্চেন হচ্ছে, আপনি কি এখনো শয়তানের সাথে থাকবেন না শয়তানের লাথি মারিয়ে ময়দানে আসবেন? এটা আপনার ব্যাপার। তবে আল্লাহ তাআলা সামনের আয়াত বলেছেন খুব বেশি শক্ত কথা, ফায়াদিল্লুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আরে শয়তান আমার এই বান্দাটাকে গোমরা করাই দেয়, গোমরা করে দেয়, পথভ্রষ্ট করে দেয়, আর সে মনে মনে ভাবে আমি তো হেদায়েতের উপরেই আছি। এই যে মনে করতেছে আমি মাহফিলে আসছি, সওয়াব হবে, আমি হেদায়েত পাবো, এই চিন্তাটা তার মাথার ভিতর ঢুকাইতেছে কে? শয়তানে। আসলে হেদায়েত সে পাবে না, সে এখন শয়তানের সাথী, শয়তান তার দোস্ত, সেও শয়তানের দোস্ত। এই শয়তানকে পরাজিত যদি না করতে পারেন তাহলে আপনি কাপুরুষ, ঠিক না? এটা গেল শয়তানের সাথী। আর একটা কি বলছিলাম? জালেম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আসলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআরাদা আনহা। ওই ব্যক্তির চাইতে বড় জালেম পৃথিবীতে আর কে আছে? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ নিজে বলছেন ওর চেয়ে বড় জালেম পৃথিবীতে আর কেউ নাই। যে একদিকে আমার কোরআনের কথা বলা হচ্ছে, আর একদিকে সে বাইরে বাইরে ঘোরে, ও হলো সবচেয়ে বড় জালেম। এই যে কোরআনের আলোচনা হয় আর আপনি বাবুর মতো রাস্তা দিয়ে ঘুরতে আছেন, আপনি আল্লাহর দৃষ্টিতে জালেম। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন আমি ওরে অন্ধ করে আমার সামনে হাজির করব। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ তাআলা বলেন, একদিকে আমার কোরআনের কথা বলা হবে, আর কোরআন থেকে তোমরা অন্যদিকে ঘাড় ফিরাইয়া নিয়ে যাবা। এই রকম যারা ইরাদ করবে, পৃষ্ঠ প্রদর্শন করবে, আমি পারিবারিক জীবনে তাদের শান্তি দেব না, খেতে খোলায় আয় উন্নতি দেব না, কামাই রুজির মধ্যে কোনো বরকত দেব না, ওর বউ ওর কথা শুনবে না, বাচ্চারা ওর কথা শুনবে না, সমাজে ওরা অপমানিত হবে। এটা কার কথা? সূরার নাম সূরা তোয়াহা, আয়াত নম্বর 124 থেকে 126। আপনি কোরআন খুলে দেখেন, আমার আল্লাহ বলতেছেন, আপনি ঘরে গিয়ে দেখবেন ঘরে ধান নাই, চাল নাই, ঘরে গিয়ে দেখবেন বউ আপনার কথা শুনছে না, আপনার বাচ্চাটা লাফাইতে আছে, জেনে ধরছে, আর এক বাচ্চা মাথা ব্যথা উপর হয়ে কান্নাকাটা করতে আছে। আপনার কামাইয়ের মধ্যে কোনো বরকত হবে না, তার কারণ আপনি কোরআন সাইডে অন্যদিকে চলে গেছেন। এটা আমার আল্লাহর কথা। ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা, ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আমি পরকালে তাকে অন্ধ করে আমার সামনে হাজির করব। দুনিয়ার শান্তিও গেল, আখিরাতও গেল। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা, দুনিয়ায় আমার চোখ ছিল, আমি কেন অন্ধ হইলাম? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দুনিয়ায় কোরআনের মাহফিল হতো, কোরআনের আলোচনা হতো, তোমরা অন্ধের মতো অন্যদিকে চলে যাইতা, কোরআনের ময়দানে বসো নাই, কোরআনের কথা শোনো নাই, কোরআনের আদব দেখাও নাই, সম্মান দেখাও নাই, এই কারণে আমি আল্লাহ তোমাকে বাস্তব অন্ধ বানায়া দিলাম। আজকে যেই চোখ নিয়ে তুমি ঘুরতেছ কোরআনের বাইরে বাইরে, এই চোখওয়ালা মানুষটিকে আল্লাহ অন্ধ করে দিবেন কিয়ামতের ময়দানে। আমার বক্তব্য না, আল্লাহর বক্তব্য। আপনাদের বিশ্বাস হয়? 99% সবার বিশ্বাস হয়, পুরা বিশ্বাস হয়। তাহলে যারা বাইরে বাইরে ঘুরতেছে তাদের পরিণতি ভালো না মন্দ? কঠিন মন্দ। আল্লাহ সবাইকে কোরআনের ময়দানে বসার তৌফিক দিন, বলেন আমিন। নবীজি বলতেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হয়ে গেল, মান খরাজা মিন বাইতিহি ইয়াতাআল্লামাল কুরআনা আও ইউআল্লিমা, উদ্দেশ্য একটাই, সে কোরআনের কিছু কথা শুনবে অথবা কোরআনের কথা শোনাবে। শোনাবে বক্তা, আর শুনবে শ্রোতা। শুনতে গেল, শোনাতে গেল, ময়দান এক সময় ভেঙে যায়, শ্রোতারা বাড়িতে যায়, বক্তাও চলে যায়। কিন্তু আল্লাহ তাআলা খালি ফিরান না কাউকে, প্রত্যেকের আমল নামায় হাজ্জাতান ওয়া উমরাতান তাম্মাতান তাম্মাতান তাম্মা। নবী তিনবার বলেছেন কথাটা, যে একটা পূর্ণ হজের সওয়াব আর একটা পূর্ণ ওমরার সওয়াব প্রত্যেকের আমলনামায় আল্লাহ তাআলা দান করে দেন। একদিকে সুসংবাদ আর একদিকে দুঃসংবাদ বললাম। এখন আপনি কোন দিকে যাবেন আপনার ব্যাপার। আপনি হয়তো জীবনে কোনোদিন একটা পূর্ণ হজ করতে পারেন নাই, একটা ওমরা করতে পারবেন কিনা জানি না, কিন্তু আজকের এই মাহফিল শেষ পর্যন্ত আপনি ধৈর্য সহকারে বসুন। আল্লাহ নবীর কথা অনুযায়ী, নবীর কথা বিশ্বাস হয় নাকি হইতেও পারে নাও হইতে পারে? নবীজি বলেছেন একটি পূর্ণ ওমরার সওয়াব আর একটি পূর্ণ হজের সওয়াব প্রত্যেকের আমলনামায় আল্লাহ দান করে দিবেন। আল্লাহ জানাই সওয়াব নিয়ে আমাদের বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন থেকে কিছু কথাবার্তা শুনি। এই যে কি লাগাইলো, এটা খোলা যায় না? হ্যাঁ, এটা তো ডিস্টার্ব করবে আমার। সম্মানিত ভাইয়েরা, থাক, পারবেন না। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে নিচ্ছি যিনি আমাদেরকে কোরআনের এই বরকতময় মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। পড়ি আলহামদুলিল্লাহ।